আপনাদেরকে বলি শোনেন, ছেলেরা পিস পিস ঘুরবেই, হয়তো নিজের বউয়ের নয়তো আরেকজনের বউয়ের। সো নিজের বউয়ের পিছনে ঘোরাই ভালো।
ঘুরবই। বাবু এটা করে ওটা করে, বাবু পিস, মানে বিশেষ করে এই কমেন্টটা অনেক বেশি করে, পিস পিস ঘুরে। তা আমার পিস পিস ঘুরবো না তো ঘুরবো কি? আপনাদের পিস পিস ঘুরবো? আপনাদের পিস পিস ঘুরবো তো আমি নগদ আর গুলি মেরে দিব। তো পিস পিস যদি ঘুরতেই মন চায় তাহলে এই জায়গায় ঢুকে।
গুলি খাওয়ার ডরে আমি বউয়ের পিস পিস ঘুরি।
ভয় পায়, আমারও খুব ভয় পায়।
ছাত্রলীগ যখন ক্ষমতা এসেছে তখন মিমটা একটা বন্দুক দিয়ে দিচ্ছে।
আমার বন্ধু সবসময় আমার আমার এত বন্ধু থাকে, এই জন্য দেয় না, কত ভয় পায় বেচারা।
ছাত্রলীগের ফুল পাওয়ার এখন মাইয়া আছে, পোলা হাতে নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. Mim কোথায়? ওই যে মিম, ওই দেখেন আল্লাহ রে।
আমি হলো ভাবির রাজকীয় দরজার পিছনে দাঁড়িয়েছিলাম
মিম হচ্ছে এন্ট্রিটা নিল কি দেখছেন, কড়া এন্ট্রি।
সবাই,
আরে এই যে এখানে ওই আবদিয়া, আবদিয়া আমার সাইডে ছিল, আবদিয়াকে দেখা যায় নাই তাই আবদিয়া রাগ করছে।
এই জন্য আপনি রাগ, ছোট্ট ছোট্ট বিষয়ে আপনি রাগ করে, আপনি ছোট্ট ছোট্ট বিষয় রাগ করে, ছোট্ট ছোট্ট বিষয় রাগ করে, ছোট্ট ছোট্ট বিষয় রাগ করে।
এই দেখেন আমাকে আমাকে ধাক্কা দিয়ে সরাই দিছে। আবদিয়া তুমি কি আমার ধাক্কা দিয়ে সরাই দিচ্ছ? এখানে আজকে ইকরাও আছে, মুখ ঢাইকা, ওই যে ওর ছোট্ট টাকটা দেখা যাচ্ছে।
কিন্তু ইকরা আমার দিকে তাকায় আছে, আম্মুর দিকে তাকায় আছে।
হম ইকরা, কারণ আমি ইকরাকে ওইদিকে মুভ করে রাখছি তাই।
তা আজকে আমার এন্ট্রিটা পিছন থেকে নেওয়ার কারণ হয়েছে, সবাই বলে মিস্টার বাবু নাকি আমার পিছন পিছন করে, সেজন্য আমি একটু আপনাদের দেখাই দিলাম আম্মু তার পিছনে ঘুরি, আম্মু তার পিছনে পিছনে ঘুরি,
দুইজন দুইজনের পিছনে ঘুরি,
আম্মু তার পিছনে পিছনে ঘুরি, এই জন্য আপনাদের এন্ট্রিটা পিছন থেকে।
আর আবদিয়া হচ্ছে গিয়ে রাগ করে ঘুরে।
আপনি এখন রাগ করে। আর ইকরা এখন বর্তমানে চুপচাপ আছে।
হ্যাঁ, ইকরা এখন ঘুম থেকে উঠছে, ও এখন ঠান্ডা,
ইকরা এখন পর্যন্ত ওরকম ইম্পর্টেন্ট কোনো অ্যাক্টিভিটি আপনাদের সামনে পড়ে নাই না?
আমাদের সামনেও পড়ে নাই, মাঝে মাঝে কি একটু রাগ করে, খাইতে চায় না।
খাইতে না।
রাগ উঠলে খাবার মুখে দিয়ে উম চিল্লায়।
কি সাদা হয়ে গেছে ভাইয়ারি, টাকটা ফুটে রয়েছে।
হ্যাঁ, টাকটা ফুইটা আছে। ওই যে আমার শাহিন ভাই চলে আসছে তার শ্বশুর বাড়ি থেকে, বাপের বাড়িতে।
কালকে গেছিল না?
হ্যাঁ, গতকালকে গেছিল।
ইয়া আসছিল, নাম কি যেন কয় ভাই, বেটার নাম ভুলে যায় না, মোহাম্মদ, মোহাম্মদের নাম ভুলে যায়, মোহাম্মদ না কয় সারাফত করে এলাই আমি।
বড় ভাবে মোহাম্মদ।
কালকে কথা কথা আর সারাফত সারাফত করতেছি।
আমাদের কণ্ঠটা একটু ভারী হয়ে আছে কারণ ঠান্ডা।
ঠান্ডা, অনেক ঠান্ডা লাগছে আমাদের। এই দেখেন, গুড মর্নিং আম্মু।
Good morning.
হ্যাঁ, এখন না পায়ের নিচে কিছু দিলে না ফালাই দেয়, লাত্তি দিয়া পানি ফালাই দেয়, তারপর কিনারে শোয়াইলে সরে যায়।
পায়ে বল হয়েছে গা, এই পা বল হয়েছে গা।
না না,
কি অবস্থা তোমার আম্মু? কি অবস্থা তোমার? আব্বু বলে আমার পিছে পিছে শুধু তোমার কুলে নিয়ে ঘুরে, তোমার বাবার কোনো কোনো কাজ নাই।
মানুষ দেখলো তাহলে এদিক বড় হয়ে গেছে গা, বড় হয়ে গেছে গা।
বোর মানে বাচ্চা কুলে নিয়ে ঘুরবো না তো ঘুরবো কার কুলে নিয়ে?
তুমি বড় হয়ে গেছো? কোন দিক দিয়ে বড় হয়েছো?
বড় হয়েছে না, দেন কেমন কথা, ঘুম থেকে মাত্রই উঠলো। আমরা ওর পাশে বসে আছি, আমরা গল্প গুজব করতেছি, হাসতেছে, তোমাদের তাকাই রয়েছে দেখছো।
তুই কোন দিক দিয়ে বড় হয়েছো? কোন দিক দিয়ে বড় হয়েছো তুমি? এখন আমার দিকে তাকায় রয়েছো। আমার সাউন্ড হয়েছে এখন তুমি, এখন তুমি কইতাছিলা এই জন্য তোমার দিকে তাকাইতেছিল, এখন আমি কইতেছি না আমার দিকে।
চাইতাছে তুমি আরো উঠাও এখন।
এই এই
বিছনাটা উড়ে
আর ইকরার জন্য বিছনাটা এখনো নিচেই পড়ে রয়েছে, ও উঠতেছে না, আর আমরাও বিছনাটাই করতে পারতেছি না। ইস, যাক আমার মেয়ে ঘুমাইতেছে মাশাআল্লাহ, খুব শান্ত মেয়ে। অনেকেই বলে যে আমার মেয়ে শান্ত না, আমি অনেক শান্ত। ঠান্ডা লাগছে নাকি? দেখো
হুম দেখতে হালাই।
বিছানার উপর খেলাধুলা করতে করতে হলো কারেন্টটা চলে গেল। এখন হলো যে হাত পাখা দেওয়া বাতাস করতেছি, আর অনেক গরম। ভাইয়া হলো আজকে মেডিসিন দিয়েছিল চকে না, বৃষ্টি আসতেছে দেখে অনেক বেশি টেনশনে পড়ে গেছিল, তাই এখন অনেক রোদ উঠছে।
হুম,
যাক ভাইয়ার কাজটা সম্পূর্ণ হইব না। মেডিসিন দিলে খেতে ঘাস মারার জন্য তখন রোদ না উঠলে অনেক বেশি ক্ষতি হয়, আর বৃষ্টি আসতেছিল, তাহলে আবার ডাবল করে ওষুধ দিতে হয়। আর আবদিয়া হলো ইকরারা কুলে নেওয়ার জন্য হলো বায়না করতেছিল।
কোন মারছে?
হ্যাঁ আম্মু, তোমার উকুন মারছে? আর মারতেছে ইয়া ইকরা। আর কি করতেছে আপু? হাম দিচ্ছে। চলো উঠে নিয়ে আসো, গরম রুমের মধ্যে, শুনছো?
হুম, রুমের মধ্যে ঠান্ডা, বাইরে এখন গরম।
আসো আসো। না রুমের মধ্যে গরম বেশি, একটু ওই যে রান্নাঘরের পাশে গেলে না ভালো লাগবো। আসো।
চলো চলো,
কি আম্মু? আসো আসো, আমি ঘর দুয়ার গুছাবো, আসো। আমি বের হও, আমি ঘরটা গুছাই দিই মারে। ঘরটা পুরো গোছালো করে রাখছি সকাল সকাল। হ্যাঁ আম্মু, তুমি বড় হচ্ছ না কেন? তুমি বড় হবা মা, টেনশন নিও না। আবদে বলতেছে আমি বড় হচ্ছি না কেন, মা দেখেন ঘর ঝাড়ু দিতেছে। আবদে প্রতিদিন দুই তিনবার সে বলবে বেশি বেশি ভাত খেতে হবে, বড়দের কথা শুনতে হবে, আম্মুর কথা শুনতে হবে, তারপরে সবাই সবার সাথে এই আসতে ভালো ভালো কথা বলতে হবে।
তাড়াতাড়ি বড় হতে হলে বেশি বেশি ভাত খাইতে হবে, বেবিকে আদর করতে হবে, তাহলে তাড়াতাড়ি বড় হবে।
তুমি তো এই যে আপুদের সাথে ঝগড়া করো, ঝগড়া করা যাবে না, বুঝলা? আপুরা যতই তোমার সাথে ঝগড়া করুক তুমি ভদ্রভাবে তাদের সাথে কথা বলে চলে আসতে হবে তোমাকে।
লা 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 ला, ये रातें ये मौसम, नदी का किनारा, ये चंचल हवा, आ, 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 ये क्या बात है यार मुझ में न रूठे। তাই না ইকরা? কি করছো? ঘর দর গুছাচ্ছ?
জি
গুছাও তাড়াতাড়ি।
আবার ঘুমাই বাড়ি।
এটা কি
চাদর,
চাঁদের এমন কোন হইল কে?
আরে বটা ছিল, এই জন্য আমও ইয়ে হয়ে গেছে কিন্তু মুখে ইকরার জন্য ছিল চাদরটা।
বলে ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলেই সব হরে সুধি। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলেই সব হরে সুধি।
বাপু হাতে বাবা না হাতে না ও হাতে
দেখে শুনেও হয় না রুচি, এই কথা ভেবে বলো না, জাত গেল জাত গেল বলে।
না ও হাতে নাই ও হাতে ও হাতে নাই।
ইকরার অবস্থা দাও, মনে হচ্ছে ও জি দে একদম খুটপাট হয়ে গেছে তোমার গানে।
বাবা এ বাবা বাবা কান্তা নাইকা নাইকা
আম্মু
তাহলে কি হলো?
দোনোটা ডোজ তারা। আপনি উঠো মা, উঠো উঠো উঠো। আদিয়া এই যে এটা নিয়ে যাও নানুর কাছে টেবিলে, এটা নাও, এটাও নিয়ে নিয়ে যাও, টেবিলে নিয়ে যাও।
কি
কোন জায়গায় রেখে দিছে পেন? এখানে আর আছে, তুমি কি ভুলে গেছো?
রাতে মন থাকে না কোন জায়গায় কি,
মনে তোমার কোনো সমস্যা নাই। বেশি খাই
এ বাবা
সব শেষ করে নাই,
করছো না, শেষ সবই রয়েছে এটার মধ্যে।
আম্মা কি করছে কেমন
হ্যাঁ এখানে আবার ওষুধ কোনগুলো আছে গো? এই যে
দেখা বলবো না, না দেখে কিভাবে বলবো।
এই যে এটা আমার, এটা কার আবদিয়া? এটা কার?
এটা
আবদিয়ার এগুলো অনেক পছন্দ।
বাবা
নতুন কাপড়ের হ্যাংট্যাগ গুলা বলে ওর পছন্দ।
এটা
হুম অনেক পছন্দ। দাও অনেক কেমন করে ড্রেস দিয়ে আগে বাইরে নিয়ে মারামারি করে।
আমার এটা
হুম।
আমি এটা করছি।
আমার সকালের কাজ শেষ। এই ঘরটা হলো গুছাইলাম, কারণ এই ঘরের মধ্যে আমিই থাকি, আমি আর আমার বাচ্চা কাচ্চা নিয়ে থাকি। এই ঘরে মা থাকে না, কিন্তু আমরা বেশিরভাগ সময় সবাই মিলে এই এই রুমেই কাটাই। মার এই রুমটা খোলামেলা, এদিক দিয়ে আলো এদিক দিয়ে আলো, আলোর কারণে সবাই রাতের বেলাও সবাই এই জায়গায় থাকে বাচ্চা কাচ্চারা।
খালাই দিলাম। মামা মামা না
মানহার। হুম
ভাবি হলো সকালে নাস্তা বানানোর প্রস্তুতি দিতে আছে, মানে কি রান্না করবে বা কি করবে। তো এইখানে দেখলাম আমি কতগুলো নারকেল, আমি ভাবছি কি এই নারকেলগুলো হয়তো কিনে আনছে। তো ভাবি বললো আমাদের গাছের নারকেল, আমাদের গাছের নারকেল এত মজার যে সারা ইয়ে খুঁজেও আমরা আমাদের গাছের নারকেল অত মিষ্টি নারকেল পাই না।
শরিয়া আইন কায়েম করবে বলছে বাংলাদেশে, সেই দলটা নিশ্চিতভাবে দেয়।
ভাইয়ার দিলাম একটা আইনা,
এখন ছাত্র শিবির যেটা বলছে এটাকে কেউ এক ধরনের কৌশল বলবে তারা টাকা জয় করার জন্য।
দেখে যখন ভাবি বলছে যে আমাদের কাছে একটা আইনা মাইজের কাছে দিলাম।
যেমন ধরুন একজন নারী যিনি হিজাবও করেন না, নেকাব তো দূরেই থাকুক, অথচ ছাত্র সংস্থার স্টুডেন্টরা নেকাব করেন ঢাকা।
আমাদের গাছের নারকেল তো এখন আগের মতো হয় না।
তারপরে জামায়াতের যে লিডাররা কিছুক্ষণ আগে কয়েকটা এম্বাসিতে গেলেন, নারী লিডাররা প্রত্যেকে নেকাবও করেন।
আমাদের তিনটা গাছ ছিল, তিনটা গাছের মধ্যে দুইটাই মারা গেছে, এখন ওই যে একটা আছে, তা ওইটার মধ্যে খুব নারকেল কম হয় কিন্তু খুব মিষ্টি।
তো এরকম কিছু জিনিস তারা দেখানোর চেষ্টা করেছেন, এটা শর্ট টার্ম কৌশল। তিনি যেটা দেখানোর বেশি কিছু বুঝতে পারে সম্ভবত একজন অ্যানালিস্টের কাজ, আমি ভুল হতে পারি, একজন অ্যানালিস্টের কাজ হচ্ছে উনি যা দেখাবেন, যা বলবেন, তার ভেতরে কি আছে, তার রিডিং বিটুইন লাইন্স কি, সেটা একটু বুঝতে পারার চেষ্টা করা।
তাও এবার যে কয়েকটা পাকছে এটা তো আলহামদুলিল্লাহ পাওয়াই যায় না।
সেটাই আমি আসলে ধরে নিতে চেয়েছিলাম যে তোমরা ওর এক ধরনের ভালো ব্যবহার দেখছো, which is true, তোমরা ও তোমার পাশে থেকেছে, তোমার সুবিধা অসুবিধা দেখেছে, তোমার কোচিং করিয়েছে, তোমাকে কোচিং ক্লাস নিতে দিয়েছে, তুমি বিপদে থাকলে মেসের ব্যবস্থা করে দিয়েছে।
কত সুন্দর করে কাটছে।
দিনের শেষে এগুলো দেখাচ্ছে যে তুমি লং টার্মে তোমার সামনে কি সমস্যা আছে সেটা তার দেখার চেষ্টা করো।
এটার পানি অনেক মজার। কতটুকু আছে?
তো ইসলামী ছাত্র শিবির ইসলামী শব্দটা যেদিন ডিসকার্ড করবে, জামায়াত ইসলামী বাংলাদেশ ইসলামী শব্দটা যেদিন ডিসকার্ড করবে, সেদিন তার আইডেন্টিটির ইচ্ছা নাই আমি এই আলাপ করবো।
একটু যারা পানি আছে না, আপনি একটু খাইয়া দেন।
আমি আবারও বলছি, জামায়াত ইসলামী প্রকাশ্যে এখন শরিয়া আইনের কথা বলছি এবং এই প্রসঙ্গে আমি এই প্রশ্ন তুলতে চাচ্ছি।
ভাইয়া হলো খবর দেখতেছে। মিষ্টি
এর আগে একদিন জামাতের খুবই পরিচিত একজন ইন্টেলেকচুয়াল জনাব মির্জা গালিবের সাথে আমি এই আলোচনা করেছি।
ই কেমন যেন নষ্ট হয়ে গেছে নারকেল,
যে দলটা শরিয়া পালন
নষ্ট হয়ে
আগের মতো মিষ্টি নাই।
করে সেই দলটা ইভেন বাংলাদেশে এই কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের মধ্যে রাজনীতি করার অধিকারও আছে কিনা আমি মানুষ এই প্রশ্ন করতে চাই।
আগে যে পরিমাণ মিষ্টি আছিল
সুতরাং তাদের এটা আছে, এটা একটা শর্ট টার্ম কৌশল
ইয়া ওঠে নাই, মানহা ওঠে নাই।
পরে খাবি।
তারা ঢাকা ইউনিভার্সিটিতে জিততে চেয়েছেন একটা ল্যান্ডমার্ক অর্জনের জন্য, এটা একটা শর্ট টার্ম কৌশলের বেশি কিছু বলে আমি মনে
হ্যাঁ মানহা হয়েছে চিৎকার করতেছে, ওদিকে তাকায় দেখি ও আইসা মুখে দিয়া নারকেল খাওয়ার জন্য, মানে নারকেল খাইতে পারতেছে না, এই জন্য চিৎকার দিছে। তা আবদিয়াও নারকেল খুব পছন্দ করে। আমি ভাবছি যে ওঠার পরে করে দিতে বলবো, আবদিয়া সামনে থেকে সরো, আবদিয়া
দেখ দেখতেছে আমি কিভাবে করতেছি।
দেখতেছে। তো এখন এটা করানো হইলে মুড়ি নিয়ে আসবে, আমি মেখে খাবো।
আমার এইভাবে শিখাইছে কে জানো কোরআনে?
কে
বারোটা বাজে।
আমার নানি।
এইভাবে তো করাইতে হয়, উল্টা করে তো।
এই যে উল্টা করে, উল্টা করে তো কেউ কোরআয় না, সোজা করে কোরআয় বেশিরভাগ।
কে বলছে নারকেল যারা করায়?
উল্টা করে এখন হাজার হাজার মানুষ কোড়ায়, কারণ আগের
মানে আমি
কি বলে না বলে,
সময় গেছে গা,
প্রথমবার, আমার প্রথমবার শিখেছে আমার নানি,
আগের সময় গেছে গা।
আগের দিন গেছে, আগের দিন বাড়ি হয়েছে নারকেল কোড়াই মাসে উল্টা, নাইলে কাটা লাগে না।
না রে অমন কইস না, আগের মানুষে বাস করাইতো,
ভাস করাই তো।
অনেক চিকন ভাঁজ করাইলে অনেক চিকন চিকন বের হয়, আর ই করাইলে না তাড়াতাড়ি ধাম ধুম তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
তাহলে পা দিছে এখন
কই আমরা যখন নারকেল করানো শিখলাম তখন তো উল্টাই করানো শিখলাম।
ভিডিও।
নারকেল খেয়ে দেখেন বুড়ির অবস্থা দেখেন। হ্যাঁ বেশি খাইতে হয় না, বেশি খেলে পেট খারাপ হবে। হ্যাঁ তারপরে তো তুমি এখানে ওদের অনেক খোলা দিছো, এগুলো এইভাবে খাওয়া তো ঠিক না।
না একটু কমে দিয়েছিলাম, আপনি বলে আরো দিবা না, ওই জন্য বেশি।
ও মুড়ি মেখে দেবো না এখান থেকে। হ্যাঁ যাও তো, ওঠো দেখি, আর মুড়ি নিয়ে আসো, চিনি নিয়ে আসো। চিনি মনে হয় নাই, ভাবি কইলো তো মনে হয়। চিনি দা মাইখা খাবো না। কিছুক্ষণ আগে হলো বৃষ্টি হয়েছে অনেক, মানে পাঁচ মিনিট নাকি যেন বৃষ্টি হয়েছে অনেক। আবদি আর ইয়া ভিজে গেল।
দুই তিন মিনিট।
হ্যাঁ মানে পাঁচ মিনিট বৃষ্টি হয়েছে, বেশি বৃষ্টি হয় নাই। সময় লাগলো কে? আমি পুরো রাস্তা দিতে ঘুরে ঘুরে, ওরে আল্লাহ রে, হ্যাঁ পাপ দেখলে
তোমরা তো আর কেউ চা খাওয়াবা না বানাইয়া, বুঝো নাই?
ইস,
তাই আমি নিজের হাত দিয়ে কিনে নিয়ে আসলাম।
কবে আবার আপনার চা খাইতে চাইছেন?
চা খাইতে চাইলে কি বানায় খাওয়াইবা না?
নাটক দেখলে মানে কি যে কমু, আমি পুরো ই হয়ে যাই গা। এ ভাবি মুড়ি খাইবি না আহেন? ভাবি মাকে সুন্দর করে আমি মাখতেও পারি না। এই যে পিঁপড়া পিঁপড়া পিঁপড়া, যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, জীবন নিয়েও যুদ্ধ আছে এখন।
আলহামদুলিল্লাহ।
একটা বল নিয়ে আসি।
খাইছো?
ভাবি আমার মনে হয় কি আপনার পেঁপে বুঝলেন উপরটা ঠিক থাকবো, ভেতরটা যাবো গা, যেভাবে নজর দিতেছে।
নজর খাইয়া লাইছে না সামনে।
হ্যাঁ এর লেগে সাবিনা ফের সেটে গেছে গা। ও আইয়া সাবিনা আইয়া পেঁপেটা খাই লাইলো, পেঁপেটা পাকবো খাইবো এই চিন্তায় অনেক রাখেছে।
ও কি কি একটা পেঁপে খাইছে?
কতটি কাটছে দেখো, আমি সব দেখতেছি।
ওই ওই বড় বড় পেঁপে গুলাই খেয়ে লাইছে।
বড় বড় সব উড়া লাইছে।
এই যে পেঁপে খাওয়া ভালো, এই জন্য আমার বোনে খেয়ে ফেলছে। তোমরা খাও না কি করবে, রান্না করে খাইছে,
সব পথ করে খেয়েছো।
বাজি খাইছে, মাংস দেখাইছে।
খাওয়া ভালো হয়নি, আর বইনে খাইছে বুঝছো তো, আমাকে না দিয়ে আগে আর বইনে খাইছে।
আমি এখন তুই এই বাড়িতে পেঁপে দেই নাই
ইস এ ভাবি কি কয়,
জুতা দে রে। পেঁপে গাছ সব সময় এই যে আমাকে বিল্ডিং এর সামনে যখন বিল্ডিংটা করছি তখন থেকে তিনটা গাছে
ওই যে ওই কন্যার পেঁপে গাছ থাকতো।
কোনোদিন তো পাকা পেঁপে একটা দিনও দেখলাম না ভাবি।
সাতটা রাখান অল্প করে রাখান।
এ ভাবি ও তো কয়দিন আগেও না খাইলো, মিশা কথা কয় দি।
ওই কবে খাইছি আন্দাজি কয়।
তো ভাই তুই এবারে চিনিস না, তুই নতুন বিয়া করছো তো আমার নন্দের দেখা ভালো লাগছে।
ও ধরেন তো ও মনে হয় বাড়ি গাছ চিনছে, মনে হয় আমার দিয়া মনে হয় চিনছে, নাটক করে খাইবো মায়ের, বুঝলেন মায়ের তো খায় না।
ফেসবুকে দেখ, ফেসবুকে দেখছ আমার নন্দের
হ্যাঁ
তারপর
চার দিন ধরে চার দিন ধরে
তারপরে চার দিন
তারপরে কও, তারপরে কাহিনীটা কও, তারপরে কাহিনীটা কও।
চার দিন ধরে বিয়া করছো, তাই তুই এবারে পেঁপে খাবি?
চার দিন প্রেম করছে, আট দিন হয়েছে বিয়ে হয়েছে, এমন হয়েছে দশা ওর যা আইছে
আমি চা খাবা?
হ্যাঁ ওই
নিয়ে আসবো তোমার জন্য।
নারকেলের পাশে।
তাহলে
আমি যখন বাড়িতে থাকতাম তখন আমার ভাবি মাঝে মধ্যে এটা করতো, অনেক সময় রাতের বেলা করতো, বেশিরভাগ আমরা রাতেই খাইছি, দুপুর বেলা খুব কম খাওয়া হয়েছে।
আমি ওই আমগো বাড়ির ওই জমিতে যে পেঁপে গাছ লাগাই ফেয়ে যাবো,
তুমি কি করো?
আমি তোমার লাগে পরদিন।
সবাই কত তুমি বলে,
আরে সুন্দর সুন্দর পেঁপে গাছ কিনতে পারবো।
তুমি বলো আমার পিস পিস করো, তুমি বলো আমার পিস পিস করো, তোমার কাজ নেই আর।
হুম, আমি তোমার সামনে পিছে কই
মেশো কয় তুমি আমার পিছে করো, মানে সব সময় উল্টো কথা কয়।
কো,
তুমি কিন্তু আমার সামনেই থাকো সব সময়।
বোর পিছে বোর পিছে তো জামাই থাকবো, বউ রান্না করতে
আমি সবসময় ওর সামনে থাকি, আমি ওর পিছনে গেলে
হ্যাঁ না সব সময় আমার সামনে থাকে, বুঝছেন?
বউ রান্না করতে যাইবো, পিছন তো যাই খুব রান্না হচ্ছে, খাবার দাও টেবিলে।
সামনে থেকে যায় যেটা ওটা আমি
তো সামনে কেমনে দেবো? চুলা বা চুলার ওই পাশ দেবো, ছিদ্র করবো।
মানে সামনে তো হয়, সামনে দাঁড়ানো থাকে না, মানুষকে পিস পিস করে কইবেন সামনে সামনে করে কি লিগা বাবু, এটা বলবেন, বলবেন ঠিক আছে, না তো করা যাবে না আপনাদের।
ভাবি একটু লবণ দিও। হ্যাঁ, চুটকি ভর লবণ দেনা।
বলবেন বলবেন যে বাবু আমার সামনে সামনে করে পিস পিস করে না কখনোই।
আল্লাহ রে মানা, তুমি খাইলা কে?
বাবু যদি আমার পিস করে তাহলে আমি পিস ফিলে করে ভিডিও করি? পিস ফিলে কখনোই ভিডিও করি না, সামনে থাকে আমি ভিডিও করি।
আচ্ছা, আপনাদের স্বামীরা আপনাদের কোন দিক দিয়ে করে সেটা একটু জানাইন তো।
খুব বাজে বাজে কমেন্ট আসে জানেন, মানে বাবু আমার পিস পিস করে কি উল্টা পাল্টা কথাবার্তা বলে।
এটা খুলে দিয়ে যায় এসে
স্বামী বোর পিস পিস করবো না তো ঘুরবো কি আরেক আরেক বোর পিস পিস করবো?
খাইয়া তারপরে যা ইনা
আপনারাই বলেন, আপনাদের স্বামী দিবেন আরেক বোর পিস পিস করতে, আরেক বোর পিস পিস করতে দিতে দুদিন পর তালাক দিয়ে দিবেন?
শোনেন, আপনাদেরকে বলি শোনেন, ছেলেরা পিস পিস ঘুরবে, হয়তো নিজের বউয়ের নয়তো আরেকজনের বউয়ের। সো নিজের বউয়ের পিছনে ঘোরাই ভালো।
ঘুরবই, মেয়েদের পিস পিস ঘুরবে,
কি মিজান ভাই?
আরে
ছেলেরা ঘুরবে না তো ঘুরবে কারা?
এই
হ্যাঁ মিজান ভাই
আর আর
এটা আমাদের মিজান ভাই।
না এটা নিয়ে ভাবি কি বলবো, মানে অনেক বাজে কমেন্ট আসে যে বাবু এটা করে ওটা করে, বাবু পিস, মানে বিশেষ করে এই কমেন্টটা অনেক বেশি করে পিস পিস ঘুরে।
ডাইনা দে।
তা আমার পিস পিস ঘুরবো না তো ঘুরবো কি আপনাদের পিস পিস ঘুরবো? আপনাদের পিস পিস ঘুরলে তো আমি নগদ গুলি মেরে দিব। তো পিস পিস যদি ঘুরতেই মন চায় তাহলে এই জায়গায় ঢুকে।
গুলি খাওয়ার ডরে আমি বউর পিস পিস করি।
ভয় পায়, আমারও খুব ভয় পায়। আর বেশি দিও না, খাম কেমন আল্লাহ।
ছাত্রলীগ যখন ক্ষমতা এসেছে তখন মিমটা একটা বন্দুক দিয়ে দিস.
আমার বন্দুক সবসময় আমার আমার এত বন্দুক থাকে, এই জন্য দেয় না, কত ভয় পায় বেচারা।
ছাত্রলীগের ফুল পাওয়ার এখন মাইয়া আছে, পোলা গাতে নাই।
মাঝে মাঝে চামড়া ফেলে দেয় না, বন্দুক নিয়ে যায় কাইরা, যে এবার ও গুলি করবো আমারে।
এই ভাই খা, এই খাবারটা আমার পোলা খুব মিস করবো, দিয়ে দিই।
দেন মার একটু দিয়ে
তানহা পছন্দ করে।
তাহা নাই বাসায়।
তানহা ওই দিন দেখছিলা নিজেরটা নিজে করে খাইছিল।
এ
হুম, নিজে নারকেল কোড়াইছে, নিজে চিনি আনছে দোকান থেকে, তারপর নিজে মুড়ি মাখায়
ও হ
লবণ দিন নাকি চিনির ভিতর?
খাইছে। একটু লবণ না দিলে কি স্বাদ হয়নি?
লবণ দিননি?
না রে ভাবি, লবণ দিলে
হালকা এক চিমটি লবণ দিবা, স্বাদ আয় পড়বে একদম একশো একশো।
ও ওর আলাদা দেন ভাবি, তার আলাদা দেন, তার আলাদা দেন, সে লবণ ছাড়া কিছু বুঝে না ওরা।
লবণ দিন কেন? হ্যাঁ,
যে কোনো খাবারের স্বাদ লবণ থেকেই আসে, তুমি লবণটা তুচ্ছ
এক চিমটি দিয়ে
তার মানে এই না যে
তাচ্ছিল্য করো না।
সব কিছু লবণের সাথে।
যুদ্ধ করে তুমি যেখানে মানে ঢুকাই দিবা।
সব কিছুতেই লবণ দেওয়া লাগে, তোমরা দেও না, এটা তোমাদের ব্যাপার।
আচ্ছা আচ্ছা, আমরা লবণ খাওয়া শিখি নাই,
আচ্ছা নে, লবণ দিয়েছি খা।
না, আমি খাবো না।
কে
ভাত খেয়েছে সে, দেখলে না তখন কত ডায়লগ দিল, দুপুরবেলা খায়নি, হ্যান করেনি ত্যান করেনি।
তো না খেলে বাদ।
যাও একটু নানুরে দিয়া সব দিয়া, নানুরে দিয়া সব। মা খুব পছন্দ করে, আমরা সবাই এটা অনেক পছন্দ করতাম আগে, মাঝে মধ্যে খাইতাম, কিন্তু এখন হঠাৎ করে আমার কাছে নারকেল দেখছি আমি, আমার মনে হলো যে এটা খাইয়া নিই আমি আগে।
খাও খাও মা, নাও।